আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওতে টঙ্গী পাখির হাট। শুনেছি আজকে এই হাটে এসেছে ভুতুড়ে পেঁচা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখি এই পেঁচাটার দাম কত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি টঙ্গী পাখির হাট। আজ এই টঙ্গী পাখির হাটে এসেছে ভুতুড়ে পেঁচা, আরও নানান রকমের পাখি এসেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তিন হাজার টাকা। এগুলা কি ব্রিড ভাই? ভাইজান
এইদিকে আছে কুকুর।
এগুলা কি ব্রিড?
ভাই কর।
এটা কি ব্রিড? লাসা অ্যাপসো। এগুলো কত দাম চাচ্ছেন প্রতি পিস? আপনার এটা কত চাচ্ছ ভাইয়া? দুইটা দুইটা ছয়শো।
ছয়শো।
দুইটা জোড়া ছয়শো। ভাইজান এই লাভবার্ড গুলা জোড়া কত? পঁচিশশো। আর এই পাশেরটা চার হাজার। আর এদিকে একটা জোড়া দেখা যাচ্ছে, এটা আট হাজার।
জোড়া কত? সাতশো টাকা।
আর নিচে এই ককাটেলগুলো তিন হাজার। আর এই বাজরিগার এ দুইটা আটশো। আর এদিকে আরেকটা খুব সুন্দর লাভ বার্ড দেখা যাচ্ছে, এগুলো ছয় হাজার। আর এই ফিন্সগুলা ছয়শো। আর এই ককাটেলগুলো এক হাজার টাকা পার পিস। আর নিচে এই বাজিগার সাতশো। ধন্যবাদ ভাইজান। ভাই এটা আপনার? কাকা এইসব ঘুঘু জোড়া কত যাচ্ছেন? জোড়া বারোশো টাকা। জোড়া বারোশো। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনাদেরকে এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের পাখির নাম।